এই রাত্রে এই জঙ্গলের পাশে কি করতেছেন?
কি হয়েছে? একসাথে বসতে পারি,
এই র- এই রাত্রের মধ্যে কি করতেছেন এখানে?
একসাথে বসতে পারি আমরা
এ এটা কি বসার জায়গা আপনাদের?
একশো বার।
এটা বসার জায়গা?
কেন, কি অসুবিধা?
ডাকেন।
জলপাইগুড়ির বিজেপি নেত্রী
ভাই, গভীর রাতে জঙ্গলের মধ্যে গাড়ি দাঁড় করিয়ে তৃণমূল নেতা এবং বিজেপির নেত্রী দুজনে ভালোবাসা বিনিময় করছিল। মানে দেখতে পাচ্ছ তোমরা ওখানে একটু রঙিন পানীয় পান করা হচ্ছিল, ঠিক আছে, এটা মেনে নেওয়া যায় রঙিন পানি পান করা। তবে বিজেপি নেতা তৃণমূল নেত্রীর তাও দুজন দুটো পদে আছে ওখানকার। তৃণমূল নেতা একটা ভালো পদে আছে, বিজেপি নেত্রী উনিও একটা মণ্ডল সভাপতির কি একটা পদে আছে, তৃণমূল নেতা ওখানে কি জেলা আর কি একটা আছে পদে। দুজনই বড় বড়, প্রায় বড় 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 মাপেরই নেত্রী, তাই দুজনের দেখা নেত্রী এবং নেতা, তাদের জন্য এই অবস্থা। চলো ভিডিওটা একটু দেখি।
ও তৃণমূল নেতার ভিডিও ভাইরাল। ভিডিওতে দেখা যাচ্ছে গভীর রাতের অন্ধকারে বৈকুণ্ঠপুর বন বিভাগের আপালচা
বাহ ভাই, দেখো, দেখেছো গভীর রাতে গাড়ির মধ্যে বসে এখানে চলছে খাওয়া দাওয়া, ঠিক আছে, খাওয়া দাওয়াটা ঠিক আছে, তবে গভীর রাতে জঙ্গলের রাস্তায় গাড়ির মধ্যে বসে দুজন মাত্র, তিনজন ব্যক্তি কি ছিল না? I think তিনজন ব্যক্তি হয়তো ছিল, ড্রাইভার ছিল হয়তো একটা, সেটা আমি দেখছি পরে দেখছি। বাট দেখো কি অবস্থা, দেখেছো? মানে কি বলবো বলো তো, কি বলবো বলো, তাও আবার দুজন দুটো দলের নেত্রী, কেউ বিজেপির কেউ টিএমসির, দেখেছো? মানে এই কোথায় যাবো ভাই, কোন দিকে ভাবি যে এই টাইপের ভিডিও বানাবো না, এই টাইপের ছেড়ে আবার এই টাইপের ভিডিও বানাতে হচ্ছে, দেখেছো? তো এই ভিডিওটা, আজকের ভিডিওটা হতে চলেছে কিন্তু বিরাট ধামাকাদার। ইয়েস ব্রো, আজকের ভিডিওটা হতে চলেছে ভাই বিরাট ধামাকাদার। চলো ভাই ভিডিওটা একটু দেখা যাক।
জঙ্গল লাগোয়া গজলডোবা যাওয়ার রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি গাড়ির বাইরে ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায় দাঁড়িয়ে
পঞ্চায়েত সমিতির সভাপতি ভাই পঞ্চানন রয়, আর বিজেপির মহিলা, বিজেপি যে যিনি করছে মহিলা কোথাকার সভাপতি সেটাও দেখে নি নাকি? আর তার থেকে বড় কথা সেটাও তো দেখবোই, তার আগে তোমাদের সঙ্গে একটু কথা বলি ভাই। তোমরা ভিডিওগুলো দেখো, আমি মেনে নিলাম, সবটাই মেনে নিলাম যে ভাই তোমরা ভিডিওগুলো দেখো, তো ঠিক আছে ভাই, তোমরা দেখো, ওর জন্য তোমাদের অজস্র অজস্র thanks. কিন্তু ব্যাপারটা ওটা না ভাই, ভিডিওতে দেখলে হবে শুধু ভাই, সাবস্ক্রাইবটা তো করতে হবে ভাই, সাবস্ক্রাইবটা করো। আমার ভিডিও দেখা যাচ্ছে সাবস্ক্রাইব যারা করেনি তারাই বেশি দেখছে ভাই, সাবস্ক্রাইবটা করো, অন্ততপক্ষে একটা সাবস্ক্রাইব করে লাইকটা করে দাও ভাই। চ্যানেলের লিস্টে অটোমেটিক সত্যিই ডাউন, অনেকটাই ডাউন, তো তোমরা দেখতে পাচ্ছ সেইভাবে কিন্তু ভিউজ আগের মতন আসছে না, তাই সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করো না ভাই, আমার ভিডিও বানানো বন্ধ করতে হবে ভাই, প্লিজ। এটা তোমাদের কাছে রিকোয়েস্ট যে সাবস্ক্রাইব করে কমেন্ট করে একটা আর একটা ভিডিওতে একটা লাইক করে দাও, তারপর তোমাদের এরকম নিত্য নতুন ধামাকাদার ভিডিও দেখাবো আর তোমাদের এরকম এন্টারটেনমেন্ট করার চেষ্টা করবো। তো চলো ভাই ভিডিওটা দেখা যাক, তারপরে তো ভিডিও নিয়ে আজকে ছুলবো অনেক। চলো।
রয়েছেন। অপরদিকে গাড়ির পেছনের সিটে মদ নিয়ে বসে রয়েছেন বিজেপির মহিলা মোর্চার জেলা সভানেত্রী।
ও ভাই, বিজেপির মহিলা মোর্চার জেলা সভাপতি গাড়ির পেছন দিকে মদ নিয়ে বসে আছে ভাই, দেখেছো ভাই? কি বলবো ভাই, এরা এরাই হলো আমাদের নেত্রী এবং নেতা, ঠিক আছে, আমি মেনে নিলাম। দেখো এখন ড্রিঙ্ক করাটা হলো এখন একটা মানে এটা ফ্যাশনেবল হয়ে গেছে, এখন এটা স্বামী স্ত্রীরাও করে, আমি এক কলকাতার একটা রেস্টুরেন্টে গেছিলাম অনেক দিন আগে, আমার একটা দিদির সঙ্গে গেছিলাম। সেখানে গিয়ে দেখছি বাবা, মেয়ে আর মা তিনজন বসে বসে ওখানে কিন্তু তোমার ড্রিঙ্ক করছিল। ওটা আমি কি চায়না টাউন বলে একটা জায়গা আছে কলকাতাতে, ওখানে আমরা একটা রেস্টুরেন্টে গেছিলাম। তো সেখানে গিয়ে রেস্টুরেন্টে ঢুকেই দেখছি, আমরা তো খেতে গেছিলাম ওখানে, মানে ওখানে চাইনিজ খাবারও পাওয়া যায় বাট ওখানে ড্রিঙ্কও পাওয়া যায়। তো সেখানে দেখছি বাবা, মেয়ে এবং মা তিনজনই বসে বসে কিন্তু ওখানে বসে বসে ড্রিঙ্ক করছে। বিয়ার টিয়ার নিল, বিয়ার টিয়ার খেলো, তিনজন বসে। দেখো এই মানে ড্রিঙ্ক করাটা একটা ফ্যাশনেবল হয়ে গেছে, তবে এটা কলকাতার মতন জায়গায় কিছু কিছু শহর এলাকায় হয়তো হয়েছে, বাট গ্রাম অঞ্চলের দিকে হয়তো এখন অবধি হয়নি। তো ঠিক আছে, কিন্তু তার জন্য ভাই তৃণমূলের একটা মানে নেত্রী নেতা, আবার বিজেপির একটা নেত্রী, মানে এরা অ্যাকচুয়ালি দেখো আমরা হলো নিচু স্তরের যারা মানুষ, যারা তৃণমূল নেতা, যারা বিজেপি নেতা, নিচু স্তরে একদম নিচু, যারা আমাদের মতন লেভেল, যাদের একদমই নিচু লেভেল, তারা কি করে, মানে তারা মারামারি করে, খুন খারাপ করে, প্রচণ্ড কিছু হয়ে যায়। ওদিকে দেখো দিলীপ ঘোষের মতন লোক, তিনি কিন্তু চলে যাচ্ছে রথযাত্রার ভালোবাসা বিনিময় করতে জগন্নাথ মন্দিরে, দীঘার জগন্নাথ মন্দিরে। দেখেছো তাদের মধ্যে কোনো ভেদ বিভেদ নেই। তাদের তার বউ কোথায় হেসে হেসে বলছে সিএম ওনাকে অনেক সম্মান করে, এই করে সেই করে, হ্যান করে ত্যান করে। তার বউ কত ইন্টারভিউ দিচ্ছে, কত বাইট দিচ্ছে মিডিয়াতে এসে, ঠিক আছে সবটাই মেনে নিলাম। কিন্তু আমার কথা হলো এই নিচু স্তরের নেতাগুলো মারামারি করে কেন মরে ভাই? এরা কি জীবনেও বুঝবে না? এদের এর ওরা হলো একটা ভালো পদ পেলে ওদের সরকার থেকে ওদের গাড়ি দেয়, সরকার থেকে ওদের সিকিউরিটি দেয়, সরকার থেকে ওদের ভালো একটা মোটা অ্যামাউন্টের বেতন দেয়, ঠিক আছে। এরাও কিন্তু টুকটাক কিছু হয়তো টাকা পেলেও পেয়ে, হ্যাঁ অবশ্যই পায় কিছু টাকা, তো ইনকাম তো একটা থাকেই, তো এরাও কিছু কিছু টাকা পায়। কিন্তু কথাটা ওইটা না, কথা হলো এরা সব কিছু এরা মধু চেটে চেটে খেয়ে নিচ্ছে, আর আমরা নিচু স্তরের লোক যারা আমরা তৃণমূল সিপিএম বিজেপি করে করে সারাদিন দ্বন্দ্ব করে ঝামেলা করে মরছি কেন ভাই? একটা কথা আমি তোমাদেরকে আগেও বলেছি আর এখনও বলছি, দেখো পার্টি কিন্তু কোনোটাই খারাপ না, পার্টি কিন্তু সবগুলো ভালো। দেখো আমি একটা কথা তোমাদেরকে বলি, দেখো ব্যাপারটা হলো যে এমন না যে আমাদের ওই উপর স্তরের নেতাগুলো তারা কিন্তু মুখে লড়াই করে, মুখে, not fighting, not মেরে দেবো কেটে দেবো এরকম করে না। একটা কথা হবে, কুণাল ঘোষের মতো লোক উনিও কি জানে যে যদি ক্ষমতায় চলে যায় তাহলে ওনার কি অবস্থা হবে? কারণ কুণাল ঘোষকে কিন্তু অনেকেই ওনার হোয়াইট মানুষ খুব একটা সেভাবে নিতে পারে না। তবে এই দিলীপ ঘোষ রিসেন্টলি যেটা করলো, তোমরাই বলো, তোমরাই বলো যে এদের জন্য তোমরা লড়াই করো, এদের জন্য তোমরা তোমাদের পাশের বাড়ির তৃণমূল নেতার সঙ্গে ঝামেলা করো, কেন করো? এদের জন্যই তোমরা ভাবছো ওই তৃণমূল নেতাকে আমি মেরে দেবো, এই করে দেবো, সে করে দেবো। আরে ভাই দেখো, তোমরা তুমি তোমরা যার জন্য করবে, যাকে এটা করে তোমরা জেতাবে, সে তো মাস গেলে মায়না পাবে, স্যালারি পাবে, সিকিউরিটি নিয়ে করবে। তোমার কি সিকিউরিটি আছে লাইফে? তোমাকে পুলিশও পাত্তা দেবে না, তোমার কি সিকিউরিটি আছে লাইফে? তো এই জন্য আমি বারবার বলি যে অতিবার বেরো না ভাই। পার্টি তোমরা যে কোনো, আমি আমার ভিডিও যারা দেখছো, যা আমার ভিডিও যারা দেখছো না তাদেরকে এই ভিডিওটা শেয়ার করো, যারা উগ্রপন্থী লোক তাদেরকে এই ভিডিওটা শেয়ার করো। আমি একটা কথা তোমাদেরকে বলি যে তোমরা পার্টি সবারই পার্সোনাল থাকতে পারে, কেউ সিপিএম করে ভাই, মন দিয়ে পার্টি সবাই ভালোবাসতে পারে, গণতন্ত্র দেশে সবারই অধিকার আছে যে পার্টিকে মন দিয়ে ভালোবাসা, সেটা নিয়ে আমার কোনো সংকোচ নেই। কিন্তু আমার কথা হলো যে পার্টিটা ওই ভালোবাসাটুকুই জানি থাকে, তার উপরে জানি পার্টির জন্য জীবন দিয়ে দেবো, পার্টির জন্য এই করে দেবো, পার্টির জন্য জীবন দেবে, পার্টি তোমার জন্য কী করবে? তুমি আজকে জীবন দেবে, পার্টি এসে জীবনটা নিয়ে একটু খেলবে ভালো করে, যে কোনো পার্টি হতে পারে সেটা, ভালো করে খেলবে, এই করবে সে করবে, তারা ওখান থেকে কী কুড়াবে জানো? ওখান থেকে তারা কুড়াবে শুধুমাত্রই মানে সিম্প্যাথি কুড়াবে, কুড়িয়ে তাদের ভোট বাড়ানোর চেষ্টা করবে। তো এটা তোমার কি, তোমার জীবন গেল, বা তুমি যদি কাউকে মারো তার জীবন গেল, এটা তোমার জেল হতে পারে, তোমার কত কিছু হতে পারে। তাই তাই জন্য আমি বলছি যে এই সব মানে প্রবলেমে, এই সব কেসে কিন্তু তোমরা একদমই ফেসো না। ভিডিওটা একটু দেখি, তারপরে তোমাদের সঙ্গে আরও অনেক কথা বলবো।
দীপা বণিক। গাড়ির ভেতরে মদের ছড়াছড়ি।
দেখেছো দেখেছো দীপা বণিক ওনার গাড়ির ভিতরে মদের ছড়া।
ভিডিওতে
সব থেকে বড় কথা, এটা নর্মাল কোনো লোক হতো, নর্মাল কোনো ওনার দুজনেই কোনো পদে থাকতো না, তৃণমূল বা সিপিএম থাকতে পারে। তৃণমূলের সঙ্গে দেখো আমরা তৃণমূল যে করে সেই মেয়েটার সঙ্গে আমরা প্রেম করতে পারবো না, বা তাকে নিয়ে কি আমরা ঘুরতে যেতে পারবো না, বা তাকে নিয়ে কি তার সঙ্গে বন্ধুত্ব থাকতে পারে না, হতে পারে, সেটা নিচু স্তরের। কিন্তু একটা উঁচু স্তরের নেতা, দেখো রাত্রিবেলা তারা গাড়িতে বসে, ইভেন তারা বাড়ি যেতে পারতো, নিজস্ব বাড়ি থাকতে, নিজস্ব পার্টি অফিস থাকতে পারতো, রেস্টুরেন্টে যেতে পারতো, বাট সেটা না করে জঙ্গলের মধ্যে, Siliguri তে তো জঙ্গল এলাকা, তোমরা তো জানো সেটা, Siliguri তে প্রচুর রাস্তা আছে, যেসব দুদিকেই দুধারেই জঙ্গল, মাঝখান থেকে রাস্তা। তো এইখানে রাস্তার মাঝখানে তারা গাড়ি দাঁড় করিয়ে ড্রিঙ্ক করে প্ল্যান করছে, এ তুই কি বিজেপিতে আসবি নাকি তুই তুই কি তৃণমূলে আসবি বল, মানে এরকম একটা দুজনের মধ্যে ভালোবাসা বিনিময় চলছে না। এটা হতে পারে যে শোন আমি যদি কোনো প্রবলেমে পড়ি তুই কিন্তু আমাকে বাঁচাবি, আর তুই যদি কোনো প্রবলেমে পড়িস আমি কিন্তু তোকে বাঁচাবো। দেখ এখন আমার পার্টি ক্ষমতায় আছে, আমি যদি কোনো প্রবলেমে পড়ি তুই আমাকে বাঁচাবি, আর তোর পার্টি যখন ক্ষমতায় আসবে এই মানুষের হাত থেকে কিন্তু তুই আমাকে বাঁচাবি, বুঝলি তো? মানে নাকি অন্য কোনো রকম বিষয় এখানে চলছিল ভাই, আমার তো আমি জানি না ভাই, তোমরা ভিডিওটা দেখো তারপরে তো আমিও বুঝতে পারবো ভাই, তোমরাও বুঝতে পারবে, তাই তো?
আরো শোনা যাচ্ছে কিছু মানুষ জিজ্ঞেস করছেন এত রাতে এখানে কি
এই যে হিরো আমাদের বেরিয়ে গেছে দেখেছো, এটা হলো কিন্তু আমাদের হিরো, বুঝতে পারছো? এই হিরো ওখানকার তৃণমূলের একটা ভালো একটা পদে আছে, ঠিক আছে? এর পদে থেকেই মানে কি বলবো ভাই, পদে থেকেই পদ মেরে দিচ্ছে, বুঝতে পেরেছো? পার্টির আমার না ভাই, দেখো
করছেন, এটা কি আড্ডার জায়গা? ভিডিওতে আরো দেখা যাচ্ছে মদের গ্লাস সরিয়ে রাখছেন জেলা বিজেপি
এই দেখো, দেখেছো মদের গ্লাস। সত্যিই তো ভাই, এখানে সামনে ক্যামেরা চলে আসলে না, ক্যামেরাকে ভাই সবাই ভয় পায়, ক্যামেরাকে সবাই ভয় পায়। দেখো মানে কি বলবো ভাই, মানে ক্যামেরা দেখে মদের গ্লাসটা সরালো, মানে কি লাভ। দেখো মহিলার কথাটা তোমরা শুনবে, মহিলার দাপট আছে ভাই, ওটা কথা এমনি এমনি নেত্রী হতে পেরেছে ভাই। এখন যাদের যেসব মহিলার মুখ বেশি, যেসব মহিলার চোপা বেশি, যারা পটপট পটপট করতে পারে বেশি, তারাই এখন বর্তমানে নেতা, বুঝতে পেরেছো? তো দেখো মহিলার একটু বাইটটা তোমাদেরকে শোনাই।
সভানেত্রী দীপা বণিক। এই মুহূর্তে ভিডিওটি সামাজিক মাধ্যমে
ওই দেখো, দেখেছো গাড়ির সিটে ছোলা ভাজা, বাদাম ভাজা, আবার এই দীপা বণিক উনি একদম বসে হাওয়াই চপ্পল পরে পিছনের সিটের সামনেই তো এই যে মদের বোতলটা রাখা, তোমরা দেখতে পাচ্ছ। উফ, সারাদিন অনেক ক্লান্ত হয়ে গেছে পার্টির নেতাদের, মানে নেতাদের বেশিরভাগ নেতাদের কাজ কি মানুষকে ভুলভাল বোঝানো, বুঝিয়ে তাদের ভোটটাকে কোনো রকমভাবে ক্যাপচার করা। আমি একটা কথা বলি জানো তো, কোনো পার্টি খারাপ না। তোমরা যদি অনেকে ভাবছো, অনেকে ভাবছো সিপিএম ভালো, সিপিএম ভালো, আজকে মানুষ সিপিএম পিছনে দৌড়াচ্ছ, একটা দিন তোমরা বুঝতে পারবে। অনেকে ভালো ভাবছো তৃণমূল ভালো, তৃণমূল ভালো, যারা তৃণমূল বুঝিয়ে দৌড়াচ্ছ তারাও একদিন বুঝতে পারবে। আবার অনেকে ভাবছো যে বিজেপি ভালো, বিজেপি ভালো, এই তো নমুনা তোমরা দেখতে পাচ্ছ। ওই পার্টি, আমি বারবার করে বলছি, পার্টি কিন্তু কোনোটাই খারাপ না, খারাপ হলো মানুষ। তবে দেখো এই লোকগুলোই কিন্তু সিপিএম করে, এই লোকগুলোই কিন্তু তৃণমূল করে। কোনো পার্টি না, কোনো মানে এই মানে কোনো পার্টি, এই যে রাজন্যা চিৎকার করছে শুদ্ধিকরণ করতে চাই, কোনো পক্ষেই দলকে শুদ্ধিকরণ সম্ভব না। কোন দলে খারাপ মানুষ নেই বলতে পারবে আমাকে একটু? সব দলে ভালো মন্দ মিলিয়ে দল হয়, সব দলেতেই আছে। আর খারাপ মানুষ না থাকলে দল চলবে না, বুঝতে পেরেছো? এরকম একটা ব্যাপার কিন্তু হয়। তোমরা দেখো ভিডিওটা,
ভাইরাল। তবে ভিডিওর সত্যতা যাচাই করেনি ধূপগুড়ি এক্সপ্রেস। এ বিষয়ে ক্রান্তি ব্লক সভাপতি এবং দীপা
এই যে চলে যাচ্ছে, দেখো নেত্রী কিন্তু এখন পালাচ্ছে।
বণিককে ফোন করলে দুজনের কেউই ফোন ধরেননি।
ওরে বাবা, দেখো
না, কি করতেছেন এই রাত্রে? কি করতে আসছেন? এই মহিলাটাকে
দেখেছো, এই যে এই ভিডিও কিন্তু তোমাদের দেখাচ্ছি ভাই, তোমরা কিন্তু একটা কমেন্ট অন্তত, একটা লাইক অন্তত করো ভাই। তোমাদের জন্য এত সকাল সকাল উঠে খাটাখাটনি করে ভাই, তোমাদের কাছ থেকে একটু লাইক কমেন্ট একটু আশা করতে পারি না বলো? মানে একটা লাইক কমেন্ট করে দিও ভাই, নাহলে চ্যানেল রিচটা উঠবে না। রিচ না উঠলে ভাই ভিডিও বানাতে কোনো মানে মজা লাগে না, ভিডিও ভিডিও বানাতে এনার্জি আসে না। একটু লাইক ফাইক পাই তোমাদের কাছ থেকে, একটু কমেন্ট পাই, তাহলে ভালো লাগে, ওগুলো দেখে না একটু এনার্জি আসে না ভাই, পরে ভিডিওটা আবার বানাতে হবে।
মহিলাটাকে আপনার বাড়ি কোথায়?
তো কি হয়েছে? কান দিতে পারি আমার।
ক্রান্তিতে।
ভাই দেখো, দেখেছো
হ্যাঁ, কি হয়েছে?
এই
মহিলার পুরো একদম দাপট অনেক, দেখেছো যেমন দাপট তেমন কিন্তু চেহারা ভাই, যাই তোমরা বলতে বলো না কেন ভাই,
রাত্রে এই জঙ্গলের পাশে কি করতেছেন?
কি হয়েছে? একসাথে বসতে পারি
এই এই রাত্রের মধ্যে কি করতেছেন এখানে?
তো, একসাথে বসতে পারি আমরা।
এ
একসাথে বসতে পারে, কিন্তু আমার কথা একসঙ্গে বসা নিয়ে কোনো সমস্যা নাই তো। আমার কথা হলো দুইজনই কিন্তু দুইটা দলের একটা পদাধিকারী, নাকি এরকম কোনো প্ল্যান চলছে ভাই ওখানে একটা বড় জমি আছে, জমিটাকে আমরা দুজন তুই হাতাবি বা দুজন মিলে হাতাবো, আমার দলের কোনো লোকজন, কারণ এখন তো দুটো দলই এক নম্বরে আছে, তো দেখা গেলো এই দলের লোক হাতালে এই দলের লোক এসে কোনো প্রবলেম করতে পারে, বা ওই দলের লোকটা হাতালে এই দলের লোক এসে কোনো প্রবলেম করতে পারে, বা কোথাও ইনকামের কোনো ব্যবস্থা আছে সেইটাই নিয়ে কি এখানে কথাবার্তা চলছে, দেখো ওখান থেকে এত টাকা ইনকাম হবে, তোকে আমি এত টাকা হিস্সা দেবো, তুই কিন্তু তোর কর্মীদের সামলে রাখবি, আর আমি তোকে এত টাকা হিস্সা দেবো, তুই কিন্তু তোর কর্মীদের সামলে রাখবি। এরকম কি বিষয়টা হলেও হতে পারে ভাই। এত রাত্রে আমার নিশ্চয়ই এমন কোনো কথাবার্তা ওখানে চলছিল, বা এই সিপিএম বা টিএমসি বা বিজেপির ভিতরের কোনো খবর কি আদান প্রদান চলছিল, এমনও তো হতে পারে ভাই। কারণ এমন জায়গায় এখানে একটা কথা জানো তো, মদ খেলে, মদ এমন একটা জিনিস না, মদ খেলে মানুষের মুখ থেকে সত্যি কথা বেরোবেই আর সব উগলে বেরোবে, বুঝতে পেরেছো? এরকম একটা বিষয়। তাই মদ খাইয়েই কি সেই সব পরিস্থিতি চলছিল এখানে দুজন মিলে, মানে জানি না, হতে পারে। দেখো কি বলবো, মানে
এটা কি বসার জায়গা আপনাদের?
একশো বার।
এটা বসার জায়গা?
কেন, কি অসুবিধা কি আছে?
ডাকেন, কাকে ফোন করবেন ডাকেন।
ফোন করুক না, পঞ্চায়েত সভাপতি এখানে আছে, কি কি অসুবিধা আছে?
হ্যাঁ পঞ্চাশ
ও পঞ্চায়েত সমিতির সভাপতি ভাই, যে যে কোনো লোক না ভাই, পঞ্চায়েত সমিতির সভাপতি, আর এখানে বিজেপির মোর্চার সভাপতি গাড়ির মধ্যে বসে বিন্দাস, কি বলবো।
আবার মাল খাচ্ছেন এখানে রাত্রে রাস্তার মধ্যে বসে।
এত অসুবিধা কি আছে তোমাদের?
হ্যাঁ না, কোথায়
তারা খাইতে পারে, ফোন করুক না, ফোন করুক।
লোক ডাকবো? ওই ডাক্তার ফোন করতো,
ওই দেখো দেখো এখন এগুলো যেই করছে, ডাক্তার ডাক্তার ফোন করো, দেখো এখন এগুলো সব সরাবে, দেখতে পারবে দেখো এখন।
রঞ্জন কাকু ডাক দে। এই যে মাল খাচ্ছে এখানে মহিলা নিয়ে রাত্রে, রাত্রের মধ্যে।
ওই দেখো মালের বোতল চলে গেল, ওই মালের বোতল চলে গেল, মালের গ্লাস চলে গেল ভাই, মালের গ্লাস চলে গেল, মালের গ্লাস চলে গেল পঞ্চায়েত সমিতির সভা সভাপতির হাতে চলে গেল মালের গ্লাস, মানে সভাপতির সিটে চলে গেল মালের গ্লাসটা, তোমরা দেখতে পাচ্ছ।
সারতেছেন কেন? কেন?
আরে এটা হইতে পারে, হইতে পারে।
না না, কেন হইতে পারে?
ঠিক আছে, মহিলার ভাই দাপট আছে ভাই, যাই তোমরা বলো না কেন মহিলা কিন্তু দাপট আছে ভাই, নর্মাল মহিলা না ভাই।
কেন হইতে পারে এটা? এই যে ফটো হচ্ছে, ভিডিও হচ্ছে, সব লাইভ ভিডিও হচ্ছে এই রাত্রের অন্ধকারে। কোথায় আপনার বাড়ি?
এই যে আমাদের প্রিয় পঞ্চায়েত সমিতি ভাই, দেখেছো বিজেপি নেত্রীর আসল আসর। আচ্ছা আচ্ছা, জং এখানে লিখেছে, যে ভিডিওটা ছেড়েছে, যে ডিসক্রিপশনে লিখেছে জঙ্গলের রাস্তায় তৃণমূল নেতা এবং বিজেপি নেত্রীর আসর, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিও, দেখতে পাচ্ছ ভাই। এই হলো এই হলো সমাজ ভাই, সমাজে যারা গড়বে তারাই রাত্রেবেলা বসে বসে সমাজ গড়ছে, ওখানে বসে বসে রাস্তায় বসে বসে জঙ্গলের মধ্যে গাড়ির মধ্যে বিজেপি নেত্রী তৃণমূল নেতা ঢুকে সমাজ গড়ছে ভাই। তোমরা যেটাই যে যা বলো না কেন ভাই, আমার এটাই কথা ভাই।
কোথায় কোথায় কোথায়? ক্রান্তি সীসা আটকাচ্ছেন কেন? বলেন বলেন।
আরে কি অসুবিধা কি আছে?
না না বলেন বলেন। এই রাত্রের অন্ধকারে আসছেন বলেন।
এই মহিলা কিন্তু গাড়ির চাবি নিয়ে দেখো ভাগছে এখন।
রাত এগারোটার সময়
এই দেখো মহিলা ঠিক কেটে পড়লো, দেখেছো? মানে মহিলাকে আর আটকাতে পারলো না। মহিলারা সুপার ফাস্ট ভাই, সব জায়গাতেই সব ক্ষেত্রেই মহিলারা সুপার ফাস্ট, তারা দোষ করবে, দোষ করে ঠিক জায়গা মতন কেটে পড়বে। আর মহিলাদের তো আটকাতে পারবে না কেউ, কারণ সব জায়গা তো আর মেয়েরা থাকে না। আর মহিলাদের গায়ে হাত দেওয়া হচ্ছে ওদের বৈধ নয় সরকারিভাবে যেটা বলা যায়, তো সেই ক্ষেত্রে মহিলাকে আটকানো যাবে না। মহিলা দেখো পাশ কাটিয়ে কাটিং মারছে, মানে চলে যাচ্ছে মহিলা, ঠিক আছে
এখানে আপনারা বলেন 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 বলেন। ভয় কিসের?
আবার কিছু করি।
এইখানে মাল খাচ্ছেন, সব ভিডিও রেকর্ড হচ্ছে। মহিলাটা মাল ইয়ে করতেছে, এটা মাল খাওয়ার জায়গা? এটা
ভাই। মহিলা কিন্তু কেটে পড়েছে। এখন কিন্তু এই নেতা ভাই প্রবলেমে পড়ে গেছে, এলাকার লোকের প্রবলেমে পড়ে গেছে নেতা।
এটা কি এটা কি মাল খাওয়ার জায়গা?
আমি একটা কথা বলি।
আমি একটা কথা বলি, তোমরা আমার কাছে কিছু টাকা নাও আর ভিডিওটা ডিলিট করো, আর নয়তো ভাই আমাকে ছাড়ো ভাই, আমার মাথাটা গরম করো না, আমি কিন্তু একজন নেতা। দেখো এখন বলবে সেটা।
ওটা ওটাকে দাঁড়া করান, এই একাই আসবো। চাবি দেন।
চাবি বার করো, ফোন করো।
চাবি নাই তো।
কেউ যাবে না,
এই যে চাবি, এই যে এই যে
চাবি নাই
বললেই হবে নাকি?
না, চাবি না, চাবি।
চাবি দেন। আচ্ছা ভাই।
ভাই, ভিডিওটা এখানে পুরোপুরি নাই। ভিডিওটা পুরোপুরি যদি কারো কাছে থেকে থাকে আমাকে একটু লিঙ্কটা তোমরা পাঠিও তো, আমি ভিডিওটা আবার একটু বিশ্লেষণ করবো। এখানে ভিডিওটা পুরোপুরি নেই, তবে এই ভিডিওর কিছু কমেন্ট তোমাদেরকে একটু পড়ে শোনাই আমি, তাই তো ভাই? এখানে দেখো কমেন্টে কেউ লিখেছে যে, এখানে লিখেছে জঙ্গলের রাস্তায় তৃণমূল কংগ্রেসের নেতার গাড়িতে BJP নেত্রী, বাহ, গাড়িতে মদের গ্লাস, ভাইরাল ভিডিও। ভাই দেখো এখানে কি লিখেছে, কমেন্টে কি লিখেছে, বলছে ঘাপা ঘাপ করবে বলে এসেছিলো, আপনারা তাদেরকে নিরাশ করলেন, বাহ। আবার এখানে একটা কি লিখেছে দেখো, নেত্রী কি বাড়িতে ছেলে মেয়ে স্বামী নেই? আবার এখানে একজন কি লিখেছে দেখো, ঘটনার সত্যতা যাচাই করে মহিলা নেত্রীর অপসারণ দাবি করছি, বিজেপির দলের এটা অপসংস্কৃতি, বেড কালচার, এটা হতে দেওয়া যাবে না। আবার এখানে একজন কি লিখেছে, এবার আবার অন্যায়ের প্রতিবাদ করে আসল ড্যাশ দাদা হচ্ছে আমরা। আচ্ছা আচ্ছা, এতদিনে একটা ভালো ভিডিও শুট করেছেন, আমাদের মানতে হবে, আমাদের মানতে হবে। রাত বাকি খেলা বাকি, চেয়ারের সঙ্গে না থাকলে লুটবে কেমন করে? সব কিছুই এরা লুটতে চায়। রাজনীতিতে এসে এরা পদ, অর্থ, সমস্ত সুযোগ লুটতে চায়। রাজনীতিতে মানুষের সেবা করতে করতে খুব ক্লান্ত হয়ে গেছে, সেই জন্যই একটু বিশ্রাম তো দরকার। রাজনীতিতে সব পাওয়া যায়, শরীর, মন, আনন্দ, ফুর্তি, মজা, চোরের দলে সব আছে। হয়তো বিজেপিতে সেগুলো নেই, সেই জন্যই চোরের দলের নেতার কাছে একটু মজা নিতে আসে। রাতের অন্ধকারে একদম সুগার ফ্রি মজা। বিজেপির নেতারা এদের মতো মানুষকেই কি পায় নেত্রী করার জন্য? এরা তো মানুষের জন্য কাজ নয়, নিজের সেবা নিতেই আসে। এদের লজ্জা বলে কিছু আছে নাকি? এরা গাছেরও খাবে আবার তলারও কুড়াবে। বাহ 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 বাহ।
এখানে দেখো কি লিখেছে, উন্নয়ন হচ্ছে ওইখানে। আচ্ছা এখানে আবার লিখেছে আপনার ছেলে মেয়েদের কি শিক্ষা দেবেন? আচ্ছা সুপার ডুপার হিট। আবার খেলার সময় ডিস্টার্ব কেন করিস তোরা? এখানে লিখেছে ভাই খেলার সময় ডিস্টার্ব কেন করিস তোরা। আবার এখানে লিখেছে কি জঙ্গল মঙ্গল করছে, জঙ্গলে মঙ্গল করছে, করতে দাও, ডিস্টার্ব করো না। আচ্ছা এখানে আবার লিখেছে আরে ভাই তৃণমূল বিজেপি ঘরে ও বাইরে এটাই দল। আচ্ছা উন্নয়ন, এরা হচ্ছে উন্নয়ন স্ট্যাটাসের লোক, এদের এদের মতো ভদ্রলোক অনেক আছে, এগুলো দেখিয়ে কোনো লাভ নেই, এগুলো তো কমন ব্যাপার। আচ্ছা ভাই অনেক কমেন্ট হয়েছে ভাই এখানে, তোমরা দেখতে পারো। হে ভগবান, মানুষ কোথায় বা কোন দলের তাকে বিশ্বাস করবে? আচ্ছা, মেয়েদের কাজ কি সংসার সামলানো? বড় বড় পদে মেয়েদের বসিয়ে দাও, আর ছেলেদের দিন দিন সম্মান ধুয়ে মুছে দিচ্ছে। আমি বিজেপি করি, এটা ভুল ভুল, তাহলে বিজেপি ছেড়ে দেব সেটা হতে পারে না, এর জন্য এর জন্য জান দিয়ে দেব, গলা কেটে গেলে আরেকটা আওয়াজ, জয় শ্রীরাম। বাবা, এরা হলো বিজেপির অন্ধভক্ত ভাই। অন্ধভক্ত কোনো দলেরই হওয়া ভালো না, এটা আমি বলছি। যাক ভাই, ভিডিওটা এখানেই শেষ করছি ভাই, এই অবধি শেষ করছি ভাই। আরেকটা কথা ভাই, যেটা ভালো সেটা ভালো বলতে হবে ভাই, বলতে শেখো তোমরা, আর যেটা খারাপ সেটা খারাপ বলতে হবে। সেটা যে কোনো ক্ষেত্রে যে কোনো দলের হতে পারে ভাই। যেটা তোমার ভালো লাগে বলে, এমন না যে তোমার ভালো লাগে বলে তারা দোষ করবে, দোষের পর দোষ করবে, তুমি কিছু বলবে না, এটা ভাই হতে পারে না ভাই। তাহলে তুমিও তো সেই অন্ধভক্তর মধ্যে পড়ে গেলে। তাই আমি বলি যে যেটা ভালো সেটা ভালো, যেটা খারাপ সেটা খারাপ, সেটা বলা উচিত, তোমাদেরও বলা উচিত ভাই। তো ভাই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি ভাই। যারা যারা এখনো ভিডিওতে লাইক করো না, যারা যারা এই অবধি ভিডিওটা দেখছো, প্লিজ তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট তোমাদের সঙ্গে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে দেখা হচ্ছে। Bye bye.